সজল ভাইয়ের পাল্লার মধ্যে ভিডিওগুলোর মধ্যে এরকম একটা কাজ করা কবুতর ছিল কিনা? তো যারা সজল ভাইয়ের রেগুলার ভিডিও দেখেন একমাত্র তারাই জানেন যে এটা হইতেছে আপনার ওই সজল ভাইয়ের কাজ করা কবুতরটা। আমি চিন্তা করতেছিলাম যে এই কবুতরটা এখন আমি ছেড়ে দিতাম, তো এখন আমি ছেড়ে দিলে সজল ভাই বাসায় এই কবুতরটা যাইতেও পারে নাও যেতে পারে। তার কারণ হইতেছে এই কবুতরটা দীর্ঘদিন ধরে আটকানো, মারামারি করে দেখছেন ওর অবস্থা করছে কি চাপা টোপার। এখন এই কাজ করা কবুতরটা আপনারা দেখেন। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা এখানে একটা কাজ করা নর কবুতর দেখতে পারতেছেন। তো নরটার চেহারা কিন্তু একটা ভয়ঙ্কর, এই ধরনের কাজ করা কবুতর কিন্তু এখন খুঁজে পাওয়া যায় না। ঢাকা সিটিতে আপনি যাইবেন মানে খুঁজবেন, সবার কাছে কিন্তু কাজ করা আছে, কিন্তু এই ধরনের এই যেরকম খোমা বড় কাজ করা নাই। আপনারা যারা আমাদের BD Pigeon Lover সজল ভাইয়ের ভিডিও দেখেন, দেখেন তো ভাই সজল ভাইয়ের পাল্লার মধ্যে ভিডিওগুলোর মধ্যে এরকম একটা কাজ করা কবুতর ছিল কিনা। তো যারা সজল ভাইয়ের রেগুলার ভিডিও দেখেন একমাত্র তারাই জানেন যে এটা হইতেছে আপনার ওই সজল ভাইয়ের কাজ করা কবুতরটা। এখন কথা হলো ভাই, কাজ করা কবুতরটা আমি পেলাম কোথায়? তো এর আগে সজল ভাই একবার বললো সাভার রুটে নাকি এই কবুতরটা পাল্লা দিতে যায়, ওনার আর কি এই কবুতরটা মিসিং হয়েছিল। তো মিসিং হয়েছিল, তো তারপরে ওই যে ফেরদুস ভাইদের বাড়ি ওইখানে নাকি কে ধরছিল, পরে ওনার কাছ থেকে নাকি আবার নিয়ে আসছে সজল ভাই। সজল ভাই বললো যে এই কবুতরটা যেই দিক থেকে ছাড় এই কবুতর সবার আগে চলে আসে। আর এই কবুতর একটা বদভ্যাস হলো কি, ও আর কি মারামারিটা বেশি করে আর কি, মানে ওরে খাঁচার মধ্যে ছেড়ে রাখছেন, ও অন্য কবুতরকে অন্য কবুতর ঠুকরাঠুকরি করবে, করে অন্য অন্য কবুতরকে মানে লফটে জায়গা দিবে না। তো এখন এই যে কবুতরটা, তো গত রবিবার আমি আপনার টঙ্গী বাজার গেছিলাম একটা কাজে। তো যাওয়ার পরে আমাদের এই এলাকায় একটা পরিচিত ভাই আছে, উনি কবুতর বিক্রি করে। তো ওনার খাঁচায় আমি কবুতর দেখতে পারি। তো ওনার পাশে আমি একটা সিনিয়র পার্সন কবুতর একটা বসা দেখতে পারি। তো আমি ভাবলাম কি যে এই কবুতরটা মনে হয় সিনিয়র বালক ওই ভাইয়ের। তো ওই ভাইকে ডাকা জিজ্ঞেস করলাম যে ভাই কবুতর কি ওনার? বলতেছে যে না ভাই, এটা আপনাদের এলাকা থেকে নিছি আমি। তো আমি জিজ্ঞেস করলাম যে ভাই কবুতরটা আমাদের এলাকা থেকে নিছেন, কার থেকে নিছেন? তো নাম বলে নাই। তো আমি জিজ্ঞেস করলাম যে ভাই কবুতর কি ডিম বাচ্চা ঠিক আছে? তো পরে বললো ভাই এটা আপনার এলাকার কবুতর, আমি বলতে পারবো না ভাই। তো দেখে আমার খুব ভালো লাগছে নটটা, পুরাতন একটু কাইন্টাল আছে কবুতরটার মধ্যে। তো তারপর আমি যেটা করলাম, ওই ওর সাথে দামাদামি করলাম, দামাদামি করে কবুতরটা নিলাম। ওই ভাইয়ের এই আকার ইঙ্গিতে বুঝতে পারছি যে কবুতরটা ওইখান থেকে নিছে। তো যেই ভাইয়ের কবুতর আমি তাকে ফোন দিলাম যে ভাই আপনি কি ওর একটা কবুতর দিছেন? বলতেছে হ কবুতর দিছি, কিন্তু এটা দিয়ে আমি থরে বসাইনি একবারও, ওর আমি লট দিয়ে দিছি। তো পরে আমি জিজ্ঞেস গেলাম যে আপনি পাইছেন কি কবুতরটা? তো সে বলতেছে যে ভাই আমি তো ওই যে গুলিস্তান গেছিলাম, গুলিস্তান থেকে কবুতরটা নিয়ে আসছি। তো যাই হোক গুলিস্তান থেকে কিনে নিয়ে আসছে ভাই। তো পরে আমি এই কবুতরটাকে আমার বাসায় নিয়ে আসলাম। আনার পরে আমি সজল ভাইকে ফোন দিলাম যে সজল ভাই আপনার বাসায় যে একটা কাজ করা কবুতর ছিল, কাজ করা কবুতরটা কই? সজল ভাই বলতেছে কোন কাজ করা? আমি বললাম ওই জায়গায় টাল একটা নর ছিল। কই এটা তো কোন জন্মে পড়ে গেছে গা। ওই যে সজল ভাই যে গেম খেলছে না লাস্ট সিজন, তো ওই সময় বলতেছে যে ওই ওনার ওই কবুতরটা নাকি আপনার পাল্লা দিছিল সাভারের এই দিক থেকেই কবুতরটা হারাই গেছে আবারও। মানে এই কবুতর একটা বদ্ধ হলো কি ভাই, সাভার থেকে ছাড়লেও খালি হারা যায়। এমনিতে কিন্তু ও কিন্তু ভাই সব সাইডে অলরাউন্ডার, ছাড়লে আসে দৌড়ে আসে কিন্তু।
তো সজল ভাই বললো, এই তুই কি আমার কবুতরটা পাইছিস নাকি? পরে আমি বলছি ভাই একটা ভিডিও দিতেছি, দেখেন এটা আপনার কিনা। তো সজল ভাই দেখে বলছে আরে এটা তো আমার কবুতর। তো পরে আমি বললাম যে ভাই তাহলে আপনার কবুতর আমি দিয়ে আসবো না। তো এখন আপনাদের বলি, তো এই যে টাল কবুতরটা ভাই, এটা কিন্তু বয়স আছে মোটামুটি। এখন এই কবুতরটা আপনারা দেখেন, সজল ভাই বললো যে ওনার সব সাইড থেকে আসে এই কবুতর পাল্লা দিলে, কিন্তু সাবার সাইডে যায় কট খাওয়া যায়। এখন সাবার সাইডে গেলে এই কবুতরটা কেন কট খায় এটার ব্যাখ্যাটা আমরা পরবর্তীতে সজল ভাইয়ের সাথে আর কি নেবো আর কি, যে সজল ভাইয়ের এই কবুতরটা সমস্যা কি, ওইটা সাবার আর কি কেন বারবার খালি ওইখান থেকে মিস হয়। তো আমি চিন্তা করতেছি এই কবুতরটা আজকে আমরা সজল ভাইয়ের কাছে হস্তান্তর করে দেবো। তো আমরা সন্ধ্যায় আজকে সজল ভাইয়ের বাসায় যাবো, যে এই কবুতরটা দিয়ে আসবো। তো এই কবুতরটা আপনাদের কিরকম লাগছে তারা অবশ্যই জানাবেন। এখন আমি কবুতরটা আপনাদের হাত দিয়ে ধরে দেখাই। এই কবুতরটা কিন্তু একটা রেসিং কবুতর। আপনারা যারা এই ধরনের কাজ করা কবুতর পাবেন হাটে বাজারে বা কারো বাসায় কিনে নেবেন, কিন্তু এই ধরনের কাজ করা কবুতর কিন্তু অনেক মারাত্মক রেজাল্ট, মানে বন্দুকের গুলি মিস হয়, এই ধরনের কাজ করা কবুতর আসা কখনো মিস হয় না। আপনার ঝড় তুফান টর্নেডো আর যদি কুয়াশাও আসে, তা কুয়াশাও হয়, তারপরে এই কবুতর আপনার কখনো বাড়ি আসা মিস করে না এই কবুতর। আমি কবুতরটা ধরতেছি, আর কবুতর কিন্তু অনেক চালাক, বুঝতে পারছেন? আর এই দেখেন, ও গত কয়েকদিন মারামারি করে, আমার এখানে একটা নর আছে, মারামারি করে দেখছেন ওর অবস্থা করছে কি চাপা টোপার। এখন এই কাজ করা কবুতরটা আপনারা দেখেন, দেখছেন কাজ করা কবুতরটা ভাই, কত সুন্দর একটা নীলা কাজ করা কবুতর। এখন আমি আপনাদের কাছে এনে ওর চোখটা দেখাই। দেখছেন ওর চোখটা ভাই? এখন ওর চোখে যে জুমিংটা একটু খেয়াল করেন, দেখেন ও প্রতি সেকেন্ডে ওর চোখে জুমিং হইতেছে, দেখছেন এই যে। তারপরে ওর ঠোঁটটা কিন্তু কাঁচা পাকা মিক্স। ওর যে পায়ের কালারটা ভাই, এই ধরনের পায়ের কালারের কবুতর এখন কিন্তু সচরাচর দেখা যায় না ভাই, একবারে ফুল জাম কালার পা। আর ওর যে ভাই ফেদারটা ভাই দেখছেন ওর ফেদারটা। আর আরেকটা ব্যাপার হইতেছে কি ভাই, যার কাছে ছিল উনি কবুতর পাখা কাইটা রাখছে। তো পাখাটা যদি এখন কাটা না থাকতো না, আমি চিন্তা করতেছিলাম যে এই কবুতরটা এখন আমি ছেড়ে দিতাম। তো এখন আমি ছেড়ে দিলে সজল ভাই বাসায় এই কবুতরটা যাইতেও পারে নাও যেতে পারে, তার কারণ হইতেছে এই কবুতরটা দীর্ঘদিন ধরে আটকানো। এখন এই কবুতরটা ছাড়লে যে আকাশে উড়বে তারও কোনো গ্যারান্টি নাই। তো যদি এই কবুতরটা আকাশে উঠতো তাইলে আমি এখন ছেড়ে দিলে এই কবুতর সজল ভাই বাসায় চলে যেত। তো যেহেতু কবুতরটা যে এইখান দিয়ে পাখা কাটা, তারপরে যে এইখান দিয়ে পাখা উঠানো, তো আমার মনে হয় কবুতরটাকে ছাড়াটা আমার উচিত হবে না, হয়তো আমি এখন ছেড়ে দিতাম। তো এই কবুতরটা যেই দাম দিয়ে আর কি নিছি, তো এই টাকাটাকে সজল ভাইয়ের কাছ থেকে নিমু আর কি, যে ভাই আমার টাকা দেন, বুঝছেন? তো আজকে সন্ধ্যায় আমরা যাবো সজল ভাইয়ের বাসায়। সজল ভাইয়ের সাথে অনেকদিন ধরে দেখা হয় না, তার কবুতর আজকে আমরা দিয়ে আসতে যাবো। আর এই কবুতরটা কেন বারবার সাভারে মাইর পরে, এইটা আজকে যে সজল ভাইয়ের জিজ্ঞেস করতে হবে যে সে এই কবুতরটা কয় সেট পাল্লা করছে কি আসে বিষয়ে বিস্তারিত ডিটেলস ওনাকে আমরা জিজ্ঞেস করবো। আর যারা সজল ভাই রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বা কবুতরটা দেখে চিনতে পারবেন কবুতরটা। তো কবুতরটাকে আমি খাঁচা ছেড়ে দিলাম এই যে। তো এই কবুতরটা দেখি আজকে যাবো আমরা সজল ভাইয়ের বাসায়, যায়া এই কবুতরটা দিয়ে আসবো।
তো আমার মতে যাদের পাল্লার কবুতর অনেক সময় দেখা যাবে পড়ে যায়, যদি কেউ পান, আমার মতে আর কি ওই কবুতর তাকে মানে যে মালিক, প্রকৃত মালিক, তাকে বুঝাই দেওয়া উচিত ভাই। এটা দিলে উনি খুশি হয়। যেমন সজল ভাই ওনার কবুতরটা মানে ফিরে পাইছে, এটার প্রতি সজল ভাইয়ের যে মানে খুব বেশি ইন্টারেস্ট ছিল এরকম না, কারণ এটা একটা বাঞ্জা কবুতর, এটা ডিম জমে না, এই কবুতরটা ডিম জমে না সজল ভাই বললো, কিন্তু এই কবুতরটা ছাড়লে সব দিক থেকে আসে। এখন কথা হলো একটা বাঞ্জা কবুতর, এটা দিয়ে আর কি বা আশা করা যাইতে পারে ভাই। তো বাসায় উড়ে সজল ভাই দেখা সৌন্দর্য, এই কারণে সজল ভাই বললো যে ভাই কবুতরটা থাকুক আমার বাসায়, তো তুই পাইছত নিয়ে আয়। তো আমরা এটা সজল ভাই বাসায় দিয়ে এসে মানে আজকে দিয়ে আসবো। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।